পরিবেশের বন্ধু গাছ, গাছ যেখানে প্রাণ সেখানে। আর সেই জীবন ঘনিষ্ঠ সবুজে ঘেরা এক বিস্ময়ের নাম এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রতিষ্ঠার শুরুতে রুক্ষ শুষ্ক ছায়াহীন এই প্রান্তর আজ যেন রূপ নিয়েছে সবুজের এক জীবন্ত জাদুঘরে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দু হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়। নয় সালে আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করি। দুই হাজার তেরো সাল পর্যন্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোনো গাছই ছিল না। একটা প্রাকৃতিকভাবে গাছ হয়েছিল, সেই গাছটা ছিল, আর ওই অর্থে পঁচাত্তর একর পুরোটাই প্রায় ফাঁকা ছিল। তখন এক জায়গায় যে একজন শিক্ষার্থী দাঁড়িয়ে ছায়ায় একটু আরাম করবে, এরকম কোনো উপায় তখন ছিল না। আমরা একটু চিন্তা করি যে আসলে কিছু গাছ লাগানো দরকার। তো এই বিশ্ববিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ শুরু করি। এটি যে আসলে পঁচাত্তর একরের মধ্যে চার শতাধিক প্রজাতির প্রায় সাঁইত্রিশ হাজার গাছ আমরা রোপণ করতে পারবো, এটা তখনও আমরা ঠিক বুঝে উঠতে পারি নাই। কিন্তু আমরা যখন শুরু করেছি, শুরু করবার পর আমরা যখন দিনে দিনে এই গাছ লাগানোর সংখ্যা বেড়েছে, প্রজাতি বেড়েছে, তখন আমরা এই পুরো ক্যাম্পাসেই আমরা প্রায় সাঁইত্রিশ হাজার গাছ রোপণ করেছি এবং চার শতাধিক প্রজাতির গাছ রোপণ করেছি।
দু হাজার আট সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ের চেহারা বদলে দিয়েছেন বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদের একনিষ্ঠ প্রয়াস।
এই দু হাজার পঁচিশ সালে এসে একটু গর্ব সহকারে বলতে পারি যে বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় বাদ দিলে আমার ধারণা আর পুরনো বিশ্ববিদ্যালয়েও চার শতাধিক প্রজাতির গাছ আছে কিনা আমার সন্দেহ। এই বিরল প্রজাতির গাছগুলো খুঁজে বের করাটা একটা কঠিন কাজ ছিল এবং এখনও আমরা গাছ কিন্তু রোপণ করে চলেছি। প্রথম যখন আমরা গাছ রোপণ করি, অনেক স্টুডেন্টও ছিল আমাদের কাছে। প্রথম লক্ষ্যটা ছিল হচ্ছে ছায়া তৈরি করা। প্রথমে কিন্তু আমরা এত বিরল প্রজাতির বৃক্ষ শুরু করব এটা আমরা ভাবিনি। আমরা প্রথমে চেয়েছি যে ছেলেমেয়েরা যেন একটু দাঁড়িয়ে ছায়া নিতে পারে। আমরা গাছ নিয়ে এসেছি পার্বত্য এলাকা থেকে, সিলেট থেকে, বরিশাল থেকে, রাজশাহী থেকে, ঢাকা থেকে। আমরা কিন্তু সারা দেশ থেকে গাছ সংগ্রহ করি এবং কোথাও যদি গাছের আমরা খবর পাই যে এই গাছ ওখানে আছে, সে গাছ কিন্তু আমরা নিয়ে আসি।
তার নেতৃত্বে আজ এ ক্যাম্পাসে লালিত হচ্ছে প্রায় ছত্রিশ হাজার গাছ। ফলজ, বনজ, ঔষধি, এমনকি হারিয়ে যাওয়া দুর্লভ প্রজাতিরও বহু গাছ এখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এক হাজার গাছ দিয়ে শুরু, তখন কেউ কল্পনাও করেননি এই সংখ্যাটি একদিন ছত্রিশ হাজার ছাড়াবে।
এই গাছ রোপণে আমাদের সহযোগিতা করেছে কখনো ব্যক্তি, কখনো প্রতিষ্ঠান, সংস্থা, নানানভাবে আমাদের এই বৃক্ষরোপণে সহযোগী হয়েছে। আমাদের এই গাছগুলো পরিচর্যার ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পাঁচ ছয়জন কর্মচারী, এরা কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। এখন দু একজন শিক্ষকও এখন যুক্ত হয়েছেন, কিন্তু শুরু থেকে দীর্ঘ সময়টা আমাদের কয়েকজন কর্মচারী, কয়েকজন আর কিছু শিক্ষার্থী মিলে কিন্তু এই গাছের পরিচর্যা আমরা করেছি। এখন যখন এই বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে নানান প্রজাতির গাছ দেখি, এই যে যে গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছি, এটি হচ্ছে কর্পূর গাছ। কর্পূর গাছ কিন্তু আমি আর দেখি নাই, এত গাছ খুঁজি, এত জায়গায় যাই, কিন্তু এই বিরল প্রজাতির এই কর্পূর গাছ আমরা লাগিয়েছি।
এই ক্যাম্পাসে শুধু ছায়াদানকারী বা ফলজ গাছ নয়, রয়েছে আগর, কুরসি, কেবে ভূঁইয়া, চাপালিশ, পাদাউক, সিন্দুরি রক্তন, বুদ্ধ নারিকেল, জেকারান্ডা, লাল সোনালু, সুলতান চাপার মতো বহু বিরল প্রজাতির বৃক্ষ। বাংলাদেশে এক জায়গায় এত বৈচিত্র্যময় গাছ আর কোথাও নেই। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় হয়ে উঠুক একটি জীবন্ত বৃক্ষভিত্তিক জাদুঘর, বললেন অধ্যাপক ওয়াদুদ।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখন শুধু একটি সবুজ ক্যাম্পাস নয়, এটি একটি বিরল এবং দুর্লভ প্রজাতির গাছের জাদুঘরও বটে। কারণ এখানে যত রকম গাছ আছে, এখানে যারা এখন আমরা দেখি যে অনেক বৃক্ষপ্রেমী আছেন যারা দূর দূরান্ত থেকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আসেন, তারা এসে আমার খোঁজ করেন, তারা যখন আমার সঙ্গে হেঁটে হেঁটে এই গাছগুলো দেখেন তারা কিন্তু খুব মুগ্ধ হন। আমাদের লক্ষ্য হচ্ছে সারা বাংলাদেশে যত প্রজাতির গাছ পাওয়া যায় সবগুলো গাছে দুটো করে গাছ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ধারণ করুক। এটি একটি শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, সারা পৃথিবীর প্রেক্ষাপটে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান হোক যেখানে শিক্ষা, গবেষণা সেগুলো তো হবেই, সেই সাথে এই সবুজ বিপ্লব যদি বলি, মানে বিরল প্রজাতির একটা কলেবর যদি বলি, সেটিও তৈরি হয়ে থাকুক, এটি আমরা চাই।
সব মিলিয়ে এ যেন ভালোবাসার বন। শুধু গাছের সংখ্যাই নয়, পরিকল্পিত চকে সাজানো বৃক্ষের সারি, নানা ঋতুতে ফুটে থাকা ফুল আর সেই ফুলে বাসা বাঁধা পাখিরা পুরো ক্যাম্পাসকে করে তুলেছে জীবন্ত ও প্রাণবন্ত। পরিবেশ বাঁচলে জীবন টিকে থাকে, আর সেই চেতনাকে হৃদয়ে ধারণ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখন বাংলাদেশে সবুজ ক্যাম্পাসের মডেল।